ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله، ونشهد أن محمدا عبده ورسوله. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. قال رسول الله صلى الله عليه وسلم: لكل شيء صقالة، وصقالة القلوب ذكر الله. أو كما قال النبي عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب زدني علما، رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার দরবারে সর্বপ্রথম আমি শুকর আদায় করতেছি।
যে মহান পরওয়ারদিগার আলমে আমরা কিছু সংখ্যক মুসলমানকে আল্লাহ, আল্লাহর রসুলের কথাবার্তা শোনার জন্য, বুঝার জন্য, বিশেষ করি আমার দাদাজি রহমতুল্লাহ আলাইহির খাস জানশীন খলিফা হযরত মুফতি সাহেব হুজুর বারাকাল্লাহু ফি হায়াতির সোহবতে আসার, বসার, দোয়া নেওয়ার সুযোগ দিছেন, এই জন্য আমি শুকরিয়া আদায় করতেছি, আলহামদুলিল্লাহ। আমরা প্রত্যেকে নিয়ামত মনে করব, যারা নানুপুরী হযরতকে দেখছি, ওনার মুখ থেকে অনেক কিছু শুনছি, তাদের জন্য আজকের দিনটা বড় আশ্চর্যের, বড় এই পরেশানির। আমরা দেখছি আমার দাদাজি রহমতুল্লাহ আলাইহি কোনো মাহফিলে, মসজিদে বয়ানে বসলে কোনো মুহিব্বিনরা, মুরিদরা আসলে বলতেন যে উনি, ওবা, দেওবন্দে গেলাম, জিকিরের আওয়াজ নাই, হাটহাজারী পটিয়াতে গেলাম, জিকিরের আওয়াজ নাই, গঙ্গুতে গেলাম, জিকিরের আওয়াজ নাই, থানবনে গেলাম, জিকিরের আওয়াজ নাই। মনে করছিলাম হযরত মদনী রহমতুল্লাহ আলাইহিকে হারাইছিলাম, হয়তো বাংলাদেশে যাই আরেকজন মদনীকে পাবো। বড় মাওলানা হুজুরের কথা শুনছিলাম, মনে করছিলাম আবার বড় মাওলানা হুজুরকে পাবো। হযরত মুফতি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি দেখতে মনে করছিলাম আরো কত মুফতি সাহেব হুজুরকে পাবো। তো উনি বলতেন, "বুলবুল গয়ে গয়ে ہیں لیکن اب ہم کو ڈر ہے چمن کو جانے کا۔" বলতেন যে, ওবা, মনে করছিলাম ফুলের বাগানের মধ্যে তো অনেক ফুল, এটা ছিঁড়ি গেলে ওইটা পাবো, এটা নষ্ট হয়ে গেলে আরেকটা পাবো, একটা না হয় আরেকটা ধরবো। কিন্তু মনে হয় সারা দুনিয়া সফর করে দেখলাম, ফুল তো নাই, মনে হয় ফুলের বাগান শুদ্ধ চলে যাবে। যে যারা শুনছেন, তারা আজকে বুঝতে অসুবিধা নাই, কারণ সারা বাংলাদেশে গেলেও আরেকজন আল্লাহওয়ালা ব্যক্তি, বিশেষ করে কয়েকজনকে বাদ দিলে সারা বাংলাদেশ খালি।
আগে আলোচনা করে
যারা আগের মুরব্বীদের হাতে হাত দিছেন, কিছু সোহবত নিছিলেন, তারা ছাড়া বিকল্প কোনো মানুষ এখন অনেক মানুষ, মুফতি, মুহাদ্দিস, ওলি, গৌস, কুতুব নামের অনেক, কিন্তু খালেস আল্লাহর আশেক তালাশ করলে পাওয়া খুব মুশকিল। ألا يا أيها الساقي أدر كأسا وناولها، که عشق آسان نمود اول ولی افتاد مشکل‌ها. به می سجاد رنگی کن گرت پیر مغان گوید، که سالک بی‌خبر نبود ز راه و में मंजिल হা।
10টা কয়টা বাজবে, কিন্তু এখন আসলে ক্লাস এশারের পরে, এশারের মধ্যে শেষ করে দিব।
এক কবি তার ছেলেকে সাকিকে উপদেশ দিচ্ছেন, ও সাকি, প্রথম প্রথম মোহাব্বতের আলাপ মধুময় হয়, কিন্তু পরে যখন এক এক পরীক্ষা এক এক ইমতিহান আসে তখন পরীক্ষাগুলো পাড়ি দেওয়া অনেক কঠিন।
হুম।
এই জন্য যারা আসছি বর্তমানে আমাদের হযরত মুফতি হুজুর দামাত বরকাতুহুম মসজিদের মধ্যে তাআল্লুক করাইতেছেন, যারা এখনো কারো কাছে হাত দিই নাই আল্লাহর ওয়াস্তে হাতে হয়ে ধরতেছি, চলেন আমরা কদর করি, কারো উপর আশেক হয়ে যাই।
আমার নাম কি বলছে? চট্টগ্রাম হুজুর কথাবার্তা নাই, লিখছি। হুজুরের নাম হচ্ছে মাইক সিটিং হুজুর আবার
কারো উপর আশেক না হইলে বন্দা বন্দা বলতে পারে না। হযরত মুফতি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহির উপর হযরত নানুপুরি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি ফানা হয়েছিলেন।
হুজুর শুনলেও শুনতে পারে না হুজুর সময়।
হযরত বরমানা সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহির উপর হযরত মুফতি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি আশেক হয়েছিলেন। হযরত বরমানা সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি হযরত গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহির উপর আশেক হয়েছিলেন। তারা এত বড় বড় ব্যক্তি, এত বড় শখসিয়ত, এত বড় বাহারুল উলুম, তারপরও কেউর উপর ফানা হয়েছিলেন কেন? এটা আমাদের জন্য শিক্ষা। বলতে পারেন হয়তো আলেমদের জন্য বড় আলেমদের সোহবত নেওয়া দরকার, যারা জেনারেল লাইনে শিক্ষিত তাদের হয়তো দরকার নাই। যদি সত্যিকার একজন আশেকের উপর হাত দিয়ে দেখি তাহলে আমার জীবন বদলে যাবে। প্রিন্সিপাল রেজাউল করিম একজন ইংরেজি শিক্ষিত মানুষ ছিলেন। হযরত মুফতি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহির দরবারে যায় বায়াতে ছিলেন। হযরত মুফতি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি বায়াত হওয়ার পর তাহাজ্জুদ পড়ে জিকির আজকার করতেন। কিছুদিন যাওয়ার পর সরকারি একটা চিঠি আসছেন প্রিন্সিপাল রেজাউল করিমের উদ্দেশ্যে, হে প্রিন্সিপাল রেজাউল করিম, আগামী 3 মাসের মধ্যে তুমি আমেরিকার ভিসা নিতে হবে। আমেরিকার ভিসা লই আমেরিকার মধ্যে যাই একটা কোর্স করতে হবে, একটা ট্রেনিং দিতে হবে। ওই ট্রেনিংটা নিয়ে আসি বাংলাদেশের মধ্যে, সেই ট্রেনিংটা মানুষদেরকে কলেজের মধ্যে করাইতে হবে। এখন প্রিন্সিপাল রেজাউল করিম তো মুফতি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহির জালে আবদ্ধ, উনি তো আমেরিকা না, দুনিয়ার আরেক প্রান্তে গেল যে শেখকে ধরছেন ওই শেখের অনুমতি ছাড়া যাইতে পারবে না। দৌড়ি আসি হযরত নানুপুরি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহিকে ধরছেন। আমার দাদি রহমতুল্লাহ আলাইহি ভয়ে বলে যে বাবা, ও ভাই, আপনি তো আসছেন ভালো কথা, কিন্তু আমি হুজুরের সামনে যাইয়ে বলতে পারি কিনা আমার ভয় লাগতেছে। জুমার দিন ছিলেন, জুমার দিন টাকা পরও জুমার নামাজের জন্য পটিয়া যাইয়ে হাজির হয়েছেন। জুমার নামাজের পর হযরত মুফতি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহির আদত ছিলেন, মুফতি সাহেব হুজুর সমস্ত মুহিব্বিনদেরকে নিয়ে চা খেতেন। চাটা খাওয়ার পর হযরত মুফতি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি নানুপুরি সাহেবকে বলে যে ওবা, তুমি প্রিন্সিপাল রেজাউল করিম তোমার পাশাপাশি ঘুরতেছে, প্রিন্সিপাল রেজাউল করিম কি কোন ডিগ্রি অর্জন করার জন্য চাইতেছে? আল্লাহ আল্লাহ আল্লাহ, কি বলবে এখনো তো বলে নাই। হযরত মুফতি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি বলে, প্রিন্সিপাল রেজাউল করিম কি আরো ডিগ্রি তালাশ করতেছে?
এই কথা বলার পর প্রিন্সিপাল রেজাউল করিম নিচের দিকে তাকায় আছেন। হযরত নানুপুরী সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি বলেন যে, হুজুর, সরকারি একটা চাকরি করেন তিনি, সরকারি চাকরির রক্ষার্থে সরকারি কাজ তো না করলে পারবে না, আপনি অনুমতি দিয়ে দেন। প্রিন্সিপাল রেজাউল করিমের হুকুম আসছেন, আমেরিকা যেয়ে কোচিং করতে হবে, ট্রেনিং করতে হবে। হযরত মুফতি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি চেহারা নানুপুরী সাহেব থেকে ফিরে প্রিন্সিপাল রেজাউল করিমকে বলে যে, ওবা রেজাউল করিম, তোমার আখেরাতের পরীক্ষা দেওয়ার সময় কি এখনো হয় নাই? দুনিয়ার পরীক্ষা আর কতদিন দিবা? কোনো আওয়াজ নাই। অনুমতি নিয়ে চলে আসছেন। আমেরিকার ভিসা লই সরকারি খরচে আমেরিকা গেছেন। আমেরিকা যাইয়া ট্রেনিং নিতেছেন। 1 মাস, 2 মাস, 3 মাস ট্রেনিং নেওয়ার পর আমেরিকার ভার্সিটির কিছু বন্ধু প্রিন্সিপাল রেজাউল করিমের সাথে বন্ধুত্ব হইয়া গেছেন। এখন সব বন্ধুরা কলেজে লেখাপড়া করে, অন্যান্য মেয়েদের সাথে আড্ডা করে। কলেজের পর এক ছেলে আরেক মেয়েকে নিয়ে চা পানি খায়। প্রিন্সিপাল রেজাউল করিমের হাতে শুধু তসবি, নামাজের পর কলেজের কোচিং করি, শুধু তসবি তাহলিল পড়া ছাড়া আর কোনো কাজ নাই। একদিন এক বন্ধু বলে যে, ও বন্ধু, বাংলাদেশে তো দুনিয়ার মজা বুঝোস নাই, বাংলাদেশ তো দুনিয়ার থেকে অনেক দূরে, দুনিয়াবি মজা বাংলাদেশে নাই। আমেরিকা যদি থাকতে চাস, দুনিয়াবি মজা কিছু ধরি ল। কি ধরবো? তো বলে যে, আমেরিকার মধ্যে সুন্দর সুন্দর থিয়েটার আছে, সিনেমা আছে, তোকে একটা সিনেমা যদি দেখাইতে পারি, তাহলে তুই বাংলাদেশে আর যাওয়ার নাম নিবি না, বরং আমেরিকা থেকে আর যাইতে তোর মনে চাইবে না। তিনি শেষ রাতে আসি তাহাজ্জুদ পড়ি 12 বাজে আদায় করতেছে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওই কলেজে থাকাকালীন 1 মাস, 2 মাস, 3 মাস যাওয়ার পর আমেরিকার কলেজের বন্ধুরা এখন প্রিন্সিপাল রেজাউল করিমকে গ্রাস করে ফেলছেন। একদিন প্রিন্সিপাল রেজাউল করিম ওই বন্ধুদেরকে সাথে নিয়া সিনেমা হলের মধ্যে টিকিট কাটিয়া সিনেমার মধ্যে ঢুকছেন। যখন প্রিন্সিপাল রেজাউল করিম এক পা, দুই পা, এক কদম, দুই কদম সিনেমার মধ্যে ঢুকছেন, দেখে যে হযরত মুফতি আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি এক থাপ্পড় দিছেন, এক থাপ্পড়ে সিনেমা হল থেকে বাইর করে ফেলছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আল্লাহ পাক বলেন, ও আমার ইমানদাররা, ইমানদারের আলামত হইল আল্লাহর ভয়, আল্লাহর খৌফ খশিয়ত, আল্লাহর ডর আমাদের কলবের মধ্যে জায়গা নেওয়া। এই ভয় এটা কোথায় পাবো? ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ পাক বলেন, আমার আশেক যারা আছে, আমাদের আশেকদেরকে তোমরা ধরিতে জানো। যদি আশেকদেরকে ধরতে পারো, তাইলে আমি খোদার ডর, আমি খোদার মহব্বত তোমাদের দিলে জাগায় নিবে। কেমনে ধরবো? আমার স্বার্থে হইলে ধরবো, আমার স্বার্থের খেলাফ হইলে ধরবো না। এটাকে আশেক বলে না। به می سجاده رنگی کن گر پیر مغان گوید، که سالک بی‌خبر نبود ز راه و رسم منزل‌ها. আমার দাদি রহমতুল্লাহ বলতেছে, "ওবা, তোমার শেখে যদি তোমাকে জায়নামাজের মধ্যে মদ শরাব বিছাই নামাজ পড়তে বলে, তুমি ইখতিলাফ করিও না।" প্রিন্সিপাল রেজাউল করিম ওইখান থেকে চলে আসছেন। আমেরিকার থেকে চলে আসার পর ডিগ্রি সব বাদ দিয়ে দিছেন। আমেরিকার থেকে আসি সোজা নানুপুর আসি হাজির হইয়া গেছেন। নানুপুরি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহিকে বলে, "যাও ভাই নানুপুরি সাহেব, হযরত মুফতি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি আমাকে যা বলছিলেন, আমার আর বুঝার বাকি নাই, আমাকে একটু মুফতি সাহেব হুজুরের কাছে নিয়ে তওবা করান।" আবার 3 মাস পর একদিন জুমার দিন ছিল, ওই জুমার দিন হযরত নানুপুরি সাহেব রহমতুল্লাহ আলাইহি হাতে ধরি প্রিন্সিপাল রেজাউল করিমকে পটিয়া নিয়ে গেছেন। পটিয়া নিয়ে যাওয়ার পর জুমার নামাজের পর আবার নাস্তা পানি করছেন। নাস্তা পানি করার পর সবাই চলে গেছেন। হযরত নানুপুরি সাহেব রহমতুল্লাহ আলাইহি প্রিন্সিপাল রেজাউল করিমকে নিয়ে বসাইছেন। প্রিন্সিপাল রেজাউল করিমকে হযরত মুফতি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি বলে, "ওবা, তুমি না বলছিলা আমেরিকা যাইয়া কোচিং করতে হবে, 1 বছর 2 বছর থাকতে হবে?" এই কথা বলার পর প্রিন্সিপাল রেজাউল করিম চেহারা নিচের দিকে করে ফেলছেন। হযরত মুফতি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি প্রিন্সিপাল রেজাউল করিমকে সম্বোধন করি বলে, نظر الجھی ہوئی ہے چار سو میں، خرد کھوئی گئی ہے رنگ بو میں۔ نہ چھوڑے دل فغانِ صبحگاہی، اما شاید ملے اللہ ہو میں۔ ও রেজাউল করিম, তুমি আমেরিকাতে যাই আমেরিকার চাকচিক্যের মধ্যে পড়ে গেছ, আমেরিকার বিল্ডিং এর মজা তুমি বুঝতে চেষ্টা করতেছ, আমেরিকার মহাব্বত তোমার দিলের মধ্যে জায়গা নিয়ে গেছে। ও রেজাউল করিম, তুমি আমেরিকার ডিগ্রি বাদ দিয়ে দাও, আখেরাতের ডিগ্রি অর্জন করার স্বার্থে শেষ রাত্রে উঠি বলো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। قال رسول الله صلى الله عليه وسلم: لكل شيء صقالة وصقالة কুলুবি যিকরুল্লাহ। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক জিনিসের মরিচা আসে, প্রত্যেক জিনিসের জাঙ্গারে ধরে। কলবের মধ্যে যখন দুনিয়ার মহব্বত জায়গা নিয়ে নেয়, মাল দৌলতের মহব্বত জায়গা নিয়ে নেয়, নিজের ছেলে মেয়ে ভাই বোনের মহব্বত জায়গা নিয়ে নেয়, আমেরিকার মহব্বত, বিদেশের মহব্বত জায়গা নিয়ে নেয়, হযরত মুফতি সাহেব হুজুর রহমতুল্লাহ নসিহত করতেছেন, আল্লাহর হাবিবের কথা মতে চলো। যখন তুমি বলবা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, अल्लाह अल्लाह क्या मज़ा मुर्शिद के मैखाने में है, अल्लाह अল্লাহ क्या मज़ा मुर्शिद के मैखाने में है, दोनों आलम की हकीकत एक पैमाने में है, अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अল্লাহ मोमिनों का काम है। তরিকতের আশেকরা, তরিকতের আরেফরা বলেন, এমনি আল্লাহ আল্লাহ করলে নিজের কলবের মধ্যে আল্লাহর মজা আসবে না। যখন হক্কানি রব্বানি একজন আশেকের দরবারে, আল্লাহর আশেকের কাছে যাব, তখন ওনার দিলি সড়কটা, দিলের তাওয়াজ্জুটা আমার জুবানের উপর পড়বে, আমার দিলের উপর পড়বে, আমার উপর আসবে। তখন ওই ফয়ুজের বরকতে যখন আমি বলবো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তখন আল্লাহ আল্লাহর মজা আমার দিলের মধ্যে জায়গা নিবে। হযরত মুফতি সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি কেমন আশেক ছিলেন, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার সাথে কেমন সম্পর্ক হইয়া গেছেন। হযরত মুফতি সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি সকাল 9টা বাজে পটিয়া মাদ্রাসার মধ্যে ঘোরাঘুরি করতেছেন। হযরত মুফতি সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি সকাল 9টা বাজে ঘরের মধ্যে গেছেন সামান্য পান্তা ভাত খাওয়ার জন্য। নিজের বিবি ঘরের মধ্যে যাওয়ার পর হযরত মুফতি সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহির বিবি বলে, আমার বাপের বাড়ির থেকে আমার একজন বোনের জামাই আসবে, সামনের রুমে যে খাটটা আছে ওই খাটের মধ্যে একটা ফাড়ি নাই, একটা সাদা বেডশিটও নাই, আমার একটা মোরগ আনি দেন, আমি একটু মুরগি রান্না করি মেহমানদারি করব, আমার একটা বেডশিট অথবা ফাড়ি আনি দেন, আমি সামনের রুমে বিছানা রাখবো। হযরত মুফতি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি ফান্তা ভাতও খায় নাই, কোনো বাজারও করে দেয় নাই, পটিয়া মাদ্রাসার মসজিদের মধ্যে সোজা উজু বানাইয়া ঢুকছেন। উজু বানাই ঢুকি দুই রাকাত নফল নামাজ পড়ছেন। দুই রাকাত নফল নামাজ পড়ি দক্ষিণ পশ্চিম কর্নারে হযরত মুফতি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি সিজদাতে পড়ি নিজের বিবির ব্যাপারে শিকায়ত করতেছেন। কি বলেন? माल दौलत की हवस दिल से निकाल, दिल को पुर अनवार कर ऐ ज़ुल जलाल, दिल हो आईना तेरी दीदारों का, दिल हो आईना तेरी दीदारों का, सर झुका कर देख लूं तेरा जमाल। আচ্ছা বলেন, নিজের স্বামীকে একটা মুরগির অর্ডার দেওয়া, মুরগি আনতে বলা, এটা কি নাজায়েজ কথা? কোন মেহমান আসলে মেহমানদারি করলে কি সুন্নত আদায় হবে না?
তোর নিজের বাপের বাড়ি থেকে মেহমান আসছে, এটা স্বামীকে বললে অসুবিধা কি? হযরত মুফতি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি এই কথা সহ্য করে নাই, সিজদাতে পড়ি আল্লাহর দরবারে বলতেছেন, আয় রব্বুল ইজ্জত, আয় আহকামুল হাকিমিন, আমার ছেলে, আমার মেয়ে, আমার বিবি, আমার ফুতে আমাকে সবাই দুনিয়াদার বানাই ফেলতেছেন। আয় রব্বুল ইজ্জত, আয় আহকামুল হাকিমিন, আমার মনের থেকে, আমার দিলের থেকে মালের মহব্বত, দৌলতের মহব্বত, ছেলে মেয়ের মহব্বত বার করে দেন। مال و دولت کی ہوس دل سے نکال، دل کو پر انوار کر اے ذوالجلال۔ আয় রব্বুল ইজ্জত, আয় আহকামুল হাকিমিন, আমার দিলের মধ্যে আপনার নূরানি সড়ক দিয়া, আপনার নূরে নূরান্বিত করিয়া আমাকে ইমানের আলো দিয়া, আপনার জ্যোতি দিয়া আমার কলবকে পরিষ্কার করি দেন। دل ہو آئینہ تیری دیدار کا، سر جھکا کر دیکھ لوں تیرا جمال۔ আয় রব্বুল ইজ্জত, যখন আপনার নূরে আমার কলবটা নূরান্বিত হইয়া যাবে, তখন আয় রব্বুল ইজ্জত, আমি সিজদাতে পড়ব, সিজদাতে পড়ি তখন বলবো যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কথা বলার পর হযরত মুফতি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি খানা পিনা বন্ধ করে দিয়েছেন, কথাবার্তা বন্ধ করে দিয়েছেন। হযরত হাজী সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি পটিয়ার মসজিদ থেকে হযরত মুফতি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহিকে বাইর করার জন্য চেষ্টা করতেছেন, খানা খাওয়ানোর চেষ্টা করতেছেন, গোসল করানোর চেষ্টা করতেছেন। হযরত মুফতি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি আর কোনো কেউর কথা শুনতেছে না। হাফেজ মুহিবুল্লাহ সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি হযরত হাজী সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি বলে, এই পটিয়ার মসজিদ থেকে পটিয়ার মুফতি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহিকে বাইর করার জন্য হযরত নানুপুরি সাহেব রহমতুল্লাহ আলাইহি ছাড়া আর কোনো বিকল্প নাই। হযরত মুফতি সাহেব, হাজী সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি হাফেজ মুহিবুল্লাহ সাহেব হুজুরকে বাবুনগর পাঠাই দিয়েছেন। হযরত নানুপুরি সাহেব রহমতুল্লাহ আলাইহিকে যাইয়া বলছেন, ও ভাই, আব্বার তো এই অবস্থা, আজকে 40 দিন পর্যন্ত খানা পিনা সব ছাড়ি দিয়েছেন, আমার আম্মা জানি কি বলছিল, তাকে বদদোয়া করতেছেন। এই খবরটা শোনার সাথে সাথে সব ফেলায় হযরত নানুপুরি সাহেব রহমতুল্লাহ আলাইহি দৌড়তে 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 পটিয়া যাইয়া হাজির। সকাল 9টা, 8টা, 9টা, 10টার মধ্যে পটিয়া যাইয়া হাজির হইয়া গেছেন। ওই মসজিদের মধ্যে ঢুকি, পটিয়ার মসজিদের মধ্যে ঢুকি পায়ের উপর পড়ি বলে যে, ও বাজি, ও হুজুর, আপনি যদি আমার মাকে বদদোয়া করেন, তাইলে আপনি যদি রাগ করে খানা পিনা না খান, যদি খোদা না খাস্তা আপনার কিছু হইয়া যায়, আমাদের মতো গুমরাগুলাকে হেদায়েত করার জন্য কেউ থাকবে না। এই কথা বলার পর অনেক কান্নাকাটি করি, পায়ে ধরি হযরত মুফতি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহিকে বাইর করছেন। বাইর করি সুন্দর করে গোসল করাইছেন। হযরত মুফতি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহির ভক্ত, এক আশেকে কিছু বিনি ভাত, কিছু দুধ হাদিয়া নিয়ে আসছেন। হযরত নানুপুরি সাহেব রহমতুল্লাহ আলাইহি দেশি মুরগি, ওই দুধগুলা আর কিছু বিন্নি ভাত হযরত মুফতি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহিকে খাওয়াইয়া দিছেন। এই খাওয়াইয়া দিয়া হযরত মুফতি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি ডেরি ঘরের মধ্যে মুফতি হুজুরকে শোয়াইয়া দিছেন। হযরত নানুপুরি সাহেব রহমতুল্লাহ আলাইহি দরজার মধ্যে পাহারাদারি করতেছেন, যেন কোনো কুকুরে কোনো চিল্লাচিল্লি করতে না পারে, গাড়ির আওয়াজ না আসতে পারে, কোনো কেউ যেন চিল্লাচিল্লি করলে হুজুর ঘুম ভাঙি না যায়। কিছুক্ষণ পর আধা ঘন্টা, 1 ঘন্টা, 1.5 ঘন্টা গেছে। 1 ঘন্টা 1.5 ঘন্টা বাদে দরজা খুলি মুফতি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি বলে যে, "ওয়া নানুপুরি সাহেব, একটু কাছে আসো না, একটু কাছে আসো না, এক মামলা ঘটিয়ে গেছে, যদি তোমাকে না বলি আমার কাছে শান্তি লাগতেছে না।" এই কথা বলার পর হযরত মুফতি সাহেব হুজুর রহমতুল্লাহ কাছে যখন নানুপুরি সাহেব রহমতুল্লাহ আলাইহি ঢুকছেন, বলে যে, "ওবা, তোমারে না বলে আর কাকে বলবো? আজকে 40 দিন পর্যন্ত খানা পিনা ছাড়ি দিছি, আজকে 40 দিন পর্যন্ত চোখের মধ্যে ঘুম দিই নাই। আল্লাহকে বলছিলাম যে, আয় আল্লাহ, আপনি কোথায় আছেন, আমারে একটু ধরা দেন না। আল্লাহ দুনিয়ার মহব্বত তো বাদ দিতে চাইতেছে আপনাকে একটু ধরার জন্য। এই দোয়া করতে করতে করতে, ওবা, তুমি আসি আমাকে বার করে দিলা। আমি যখন ঘুম গেছিলাম, 1 ঘন্টা 2 ঘন্টা আগে আমার ঘুম, এত মজার ঘুম, এত মহব্বতের ঘুম আসছে। আমি চিন্তা করলাম যে এত মজার ঘুম আমি আমার হায়াত আর যাই নাই। 1 ঘন্টা 1.5 ঘন্টা যাওয়ার পর আমার বুকের উপর একটা সুন্দর আলো আসি গেছে। এই আলোটা আমাকে এত মহব্বত করলো, এত আদর করলো, এত মহব্বত করলো, এত আদর করি বেড়া দিল, আমারে দুইটা চুমা দিল। আমাকে দুইটা চুমা দিয়া দেখলাম যে আমার বুকের উপর থেকে আমার সুন্দর আলোটা উপর দিকে চলিয়ে যাইতেছে। হযরত মুফতি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি বলে, আমি তাড়াতাড়ি বললাম, "ওবা, তুমি কে? তোমারে তো চিনলাম না। আমি তো রেঙ্গুন শহরে গেছিলাম, এত মজার মজার খানা খাইছিলাম, এত আদর তো আমারে কেউ করে নাই। হিন্দুস্তানের সফরে ছিলাম, আমারে এত আদর কেউ করে নাই। মক্কা মদিনার সফরে ছিলাম, এত আদর কেউ করে নাই। সাড়িয়া শহরের মধ্যে এত মুহিব্বিনদের সাথে এত লেপ তোশকে ঘুম গেছি, এত আরামের ঘুম আর যাইতে পারি নাই। তুমি কে? তোমার পরিচয়টা একটু আমাকে দিয়ে যাও না।" ওই সুন্দর আলোটা আমার চেহারা বরাবর আসছে, আমার চেহারা বরাবর আসি বলে যে, "ও আইজুল হক, ও আইজুল হক, যার জন্য জ্বলি পুড়ি ছাই হয়ে যাইতেছস, আমার নাম আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। अल्लाह अल्लाह क्या मज़ा मुर्शिद के मैखाने में है, اللہ اللہ کیا مزہ مرشد کے میخانے میں ہے، دونوں عالم کی حقیقت ایک پیمانے میں ہے۔ কসম খাই বলতেছি, এই মুফতি সাহেব হুজুর দামাত বারকাতুহুম আমার দাদি রহমতুল্লাহ আলাইহির কদম বকদম চলে। আমি দেখছি আমার দাদি রহমতুল্লাহ আসরের পরে পেরেশানি লাগলে হযরত মুফতি সাহেব হুজুর দামাত বারকাতুহুমকে সামনে আনছি, সবগুলো ঠান্ডা হয়ে গেছে। অনেক ফতোয়া উনি জানেন, তারপরে বলে যে আমি মুফতি সাহেব আমারে না বললে আমি শান্তি হবো না। অনেক চিঠি, অনেক জটিল জটিল প্রশ্ন আসছেন, আমার দাদি রহমতুল্লাহ দেখাইছেন, হুজুর আপনি দেখলে হবে। আমার দাদি রহমতুল্লাহ আলাইহি বলে, মুফতি সাহেব যদি ভালো বলে আমি ভালো, মুফতি সাহেব যদি রাজি না থাকে এর মধ্যে আমি রাজি নাই। আমি দেখছি এগুলা, আপনারা যারা পুরাতন আছেন আপনারাও দেখছেন। আল্লাহর ওয়াস্তে সবার হাতে পায়ে ধরতেছি, মুফতি সাহেব হুজুরকে কদর করেন, কদর করেন, আল্লাহর ওয়াস্তে কদর করেন। হুজুরের যেভাবে আমল করতে বলে সেভাবে আমল করার চেষ্টা করেন। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, আল্লাহর জাতের উপর উম্মিদ, এই দুনিয়াতেও দামি হবেন, আখেরাতেও কিয়ামতের ময়দানেও এই মুফতি সাহেব হুজুরকে সাথে নিয়ে হযরত নানুপুরী সাহেব রহমতুল্লাহ আলাইহির কাফেলার মধ্যে আমরা দাঁড়াতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাকে আমল করার তৌফিক দোক, আপনাদেরকে আমল করার তৌফিক দোক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।